শেষ নবী, শ্রেষ্ঠ নবী, দুনো জাহানের বাদশাহ সরকারে দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন একটা কথা বলেছেন। প্রথম আয়াতে আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, নবীজি আমি কি আপনার কল্যাণ সাধন করার জন্য, উপকারের জন্য, আপনার লাভের জন্য আমি কি বক্ষ বিদীর্ণ করার মতো ঘটনা ঘটাই নাই? অবশ্যই ঘটাইছি। শক্কে সদরের ঘটনা, বক্ষ বিদীর্ণের ঘটনা কম বেশি আমরা সবাই জানি। আমরা জানি যে হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আল্লাহ রসুল যখন লালিত পালিত হচ্ছিলেন, সেই শৈশবেই আল্লাহর পক্ষ থেকে জিবরাইল মিকাইল দুই ফেরেশতা আসলেন। মাঠে আল্লাহ রসুল যখন চলাফেরা করতেছিলেন, সেই সময়ের মধ্যে দুইজন ফেরেশতা তাকে ধরলেন, শোয়াই দিলেন। বর্তমানে ওপেন হার্ট সার্জারি যেইভাবে হয় ঠিক সেইভাবেই অনেকটা তার বুক থেকে কেটে ফেলা হলো। ভেতর থেকে অপ্রয়োজনীয় অথবা আল্লাহর ইচ্ছা অনুযায়ী যা যা তিনি ভালো মনে করেছেন সেগুলিকে কেটে ফেলে দেওয়া হলো। জমজমের পানি দিয়া ধৌত করার পরে জান্নাত থেকে আনা স্বর্ণের তস্তরিতে ভর্তি নূর, ফুয়ুজ, উলুম, এই সব কিছু আল্লাহর নবীর সিনার ভিতরে প্রবেশ করাইয়া পুনরায় সেলাই করে দেওয়া হয়েছে। শক্কে সদরের এমন অলৌকিক ঘটনা, আশ্চর্য রকম ঘটনা আল্লাহ রসুলের জিন্দিগিতে চারবার ঘটেছিল। একবার হযরত হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে যখন লালিত পালিত হচ্ছিলেন, দ্বিতীয়বার দশ বছর বয়সে, তৃতীয়বার চল্লিশ বছর পূর্ণ হয়ে গেলে পরে হেরা পাহাড়ের মধ্যে আল্লাহ রসুল যখন ঐশী বাণী লাভ করেন তার প্রাক্কালে, এবং সর্বশেষ মেরাজের সফরে আল্লাহর রসুল যখন বেরিয়ে যাচ্ছিলেন তার আগে আরো একবার, মোটামুটি চার চারবার আল্লাহ রসুলের শক্ত সদর হয়েছিল। যদিও প্রথমবারের ঘটনাটা সকলের কাছে অধিক পরিচিত এবং সকলেই আমরা জানি।
শক্কে সদরের ঘটনা একদিক থেকে যেমন আশ্চর্যের ছিল, আরেক দিক থেকে এই বক্ষ বিদীর্ণের ঘটনা ঘটানোর পরে উপকার হবে মানুষ তখন বোঝার ক্ষমতাই ছিল না। বর্তমান সময়ের মধ্যে অনেক কিছু আবিষ্কার হয়ে গেছে, যেমন প্রত্যেকের হাতে হাতে মুঠো ফোন রয়েছে। আমাদের তালেবুল ইলমের জামানার মধ্যে আমরা মাঝে মধ্যে সেই কথাটা ভাবতাম। আমার এক এক বন্ধু তিনি বলেছিলেন যে উনিশশো পঁচানব্বই সনের কথা, তখনই বলা হয়েছিল যে প্রযুক্তি এমন আসতেছে যেখানে মোবাইল ফোনের মধ্যে একজন আরেকজনের চেহারা দূর দেশ থেকে, বাংলাদেশে বসে থাকবেন, সৌদি আরব থেকে কথা বলা হবে, একজন আরেকজনকে দেখা যাবে, দেখে দেখে কথা বলা যাবে। সেই নব্বইয়ের দশকের দিকেই মাঝামাঝিতে এটা বিশ্বাস করা খুব কঠিন ছিল, কিন্তু বর্তমানে এটা বুঝতে কারো অসুবিধা হয়। তদানীন্তন আরবের মধ্যে শক্তে সদরের ঘটনা, এটা আবার উপকার হবে, মানুষ তখন বোঝার ক্ষমতাই ছিল না, প্রযুক্তি তখন ছিল না। যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যখন আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে প্রথম আয়াতের মধ্যে এই ঘোষণা দিলেন যে নবীজি, আমি কি আপনার উপকারের জন্য বক্ষ বিদীর্ণর ঘটনা ঘটাই নাই? তখন মানুষের মনে প্রশ্ন ছিল, কেটে ফেলা হবে, এরপরও আবার উপকার হবে, এটা কেমন করে সম্ভব? আল্লাহ রাব্বুল আলামিন সবসময় মানুষকে তার কাছ থেকে, আশপাশ থেকে সহজে বোঝানোর যে উপকরণ, সর্বপ্রথম সেই উপকরণ বেছে নিতেন। তদানীন্তন সময়ের মধ্যে যদি অপারেশনের উপকারিতার কথা বলা হইতো, তাহলে হয়তো বা অনেকেই বুঝতেন না। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন সেদিকের আলোচনাই করেন নাই, বরং ভিন্ন একটা উপকারিতার কথা দ্বিতীয় আয়াত এবং তৃতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বর্ণনা করেছেন। প্রথম আয়াতে আমার আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, নবীজি আমি কি আপনার উপকারের জন্য, আপনার লাভের জন্য, ফায়দা পৌঁছাইবার জন্য বক্ষ বিদীর্ণের ঘটনা ঘটাই নাই? প্রশ্ন করেছেন, যার অর্থ হইতেছে অবশ্যই আপনার লাভের জন্য, আপনার উপকারের জন্য, ফায়দার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন অলৌকিক ঘটনা ঘটাইলাম। বক্ষ বিদীর্ণের মতো একটা অলৌকিক ঘটনা আপনার লাভের জন্য, উপকারের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সেই ব্যবস্থা নেওয়া হয়।
আলাম নাশরাহ লাকা সাদরাক, নবীজি আপনার লাভের জন্য আমি কি উপকার করার জন্য বক্ষ বিদীর্ণের মতো ঘটনা ঘটাই নাই? অবশ্যই ঘটাইছি। উপকারিতা হচ্ছে ওয়াওয়াদানা আনকা বিজরাক আল্লাযী আনকাদা যাহরাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর থেকে একটা ভারী পদার্থকে সরায় দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর থেকে একটা ভারী পদার্থকে সরাইয়া দিলাম, যেই ভারী পদার্থ বহন করা আপনার জন্য কষ্ট হইয়া যাইত। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য একটা ভারী পদার্থকে সহনীয় পর্যায়ে করে দিলাম, যার কারণে আপনি সেই ভারী পদার্থ বহন করতে পারলেন। যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন ব্যবস্থা গ্রহণ না করতাম, তাহলে সেই ভারী পদার্থ বহন করা আপনার পক্ষে সম্ভব ছিল না। প্রশ্ন হচ্ছে, সেই ভারী পদার্থটা কি? স্বাভাবিকভাবে দুনিয়ার কোনো ভারী পদার্থ বোঝা, চাউল, আটা, গম, ধানের বস্তা, মাটির বোঝা, নাকি অন্য কিছু? তার প্রশ্নের উত্তর হচ্ছে, সেই ভারী পদার্থ অন্য কিছুই দুনিয়ার কোনো বোঝা নয়, বরং সেই বোঝাটা হচ্ছে কোরআনের বোঝা। কোরআন ভারী না হালকা বলেন তো দেখি, বুঝে শুনে বলছেন কেমন করে? কোরআন তো হালকা। বর্তমান সময়ের মধ্যে যে কোরআন শরীফ আছে, সেই কোরআনে কারীমকে বহন করা এটা খুব কঠিন কিছু না। মক্তবের মধ্যে বাচ্চারা কোরআন শরীফ নিয়ে যেতে পারে, তাহলে ভারী হইল কোথায়? বাহ্যিকভাবে যে কোরআনের কথা বলা হয়েছে সেই কোরআন নয়, বর্তমানে আমাদের সামনে যে কোরআন চলে আসছে এটা আল্লাহ পাকের পক্ষ থেকে কেমন যেন রিফাইন করা কোরআন শরীফ। সুবহানাল্লাহ বলেন। এই এলাকাতে গ্যাস আছে, গ্যাস, গ্যাসের চুলা আছে, বাখরাবাদ গ্যাস ফিল্ড আছে, তিতাস গ্যাস ফিল্ড রয়েছে।
যারা প্রত্যেকটা বাড়িতে ফ্যাক্টরিতে গ্যাস সরবরাহ সরবরাহ করতেছে, আমাকে একজন গ্যাস ফিল্ডের ঊর্ধ্বতন কর্মকর্তা বলেছিলেন, একটা দিয়াশলাই মেসের কাঠির মধ্যে যেই পরিমাণ সামান্য কালো অংশটুকুন থাকে, এই পরিমাণ যদি ডাইরেক্ট যেই তিতাস গ্যাস রয়েছে এটা ছেড়ে দেওয়া হতো, তাহলে বাড়ি ঘরের মধ্যে কাজ করার মতো উপযুক্ত পরিবেশ থাকতো না, সবকিছু জ্বলে পুড়ে ছারখার হয়ে যেত। বরং সেই তিতাস গ্যাসটাকে রিফাইন করা হইতেছে, সেখান থেকে তেল আলাদা করে ফেলা হচ্ছে, আবার একটা পর্যায়ে জ্বালানোর ব্যবস্থা করা হচ্ছে, এর মাধ্যমে রিফাইন হয়ে যাচ্ছে গ্যাস। একটা পর্যায়ে অনেকগুলি ধাপ পার হয়ে, অনেকগুলি মেশিন পার হয়ে রিফাইন হয়ে হয়ে আস্তে আস্তে যখন আমাদের ঘরের মধ্যে আসলো, তখন এটা আমাদের ব্যবহারের উপযোগী হয়ে গেছে। ঠিক তদ্রূপ সত্যিকারের যে কোরআন, এটা ভারী, আর আমাদের কাছে যে কোরআন চলে আসছে, এটা একে একে আল্লাহর পক্ষ থেকে সেই কোরআনকে রিফাইন করা হয়েছে, সহনীয় পর্যায়ে পেশ করা হয়েছে। কেননা কোরআনে কারীম এত ভারী পদার্থ যে আল্লাহ নিজেই বলতেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আসমান, জমিন, পাহাড়, পর্বত, বলেন তো কোরআন গ্রহণ করতে রাজি হয়েছিল? কেন? এটা ভারী। কোরআনে কারীমকে আল্লাহ রাব্বুল আলামিন সহজ করেছেন লৌহে মাহফুজ থেকে। আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আমিনের কাছে পৌঁছায় দিলেন, কোরআন কিছুটা হালকা হয়ে যায়। জিবরাইল আমিন প্রথম আকাশের মধ্যে এক যুগে লাইলাতুল কদরের মধ্যে পুরা তিরিশ পারা কোরআনকে নাযিল করেন। কোরআন এই পর্যায়ে অনেকটা হালকা হয়ে যায়। পরবর্তীতে তেইশ বছরে ধাপে ধাপে আল্লাহ রাব্বুল আলামিন সেই কোরআনে কারীমকে অল্প অল্প করে নাযিল করেছেন। কোরআন সেইভাবে হালকা হয়ে গেছে। অথচ আল্লাহ রসুলের সাথে, আল্লাহ রসুলের সিনার মধ্যে কখনো কখনো ছোট্ট আয়াত যখন নাযিল করা হইতো, তখন তার কত কষ্ট হইতো। ছোট্ট আয়াত বলতে যেমন ধরুন আলিফ লাম মিম, এটা একটা আয়াত হয়ে গেছে। হামিম, এটা একটা আয়াত হয়ে গেছে। কোরআনে কারীমের এই ছোট্ট ছোট্ট আয়াত যখন নাযিল হইতো, আল্লাহ রসুলের চেহারা পরিবর্তন হয়ে যেত।
আল্লাহ রসুল বরদাস্ত করতে পারতেন না। কনকনে শীতের মধ্যে তার চেহারা এতটাই বিবর্ণ হয়ে যেত যে সাহাবা রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন তার চেহারার উপর কাপড় দিয়ে ঢেকে দিতেন। কনকনে শীতের মধ্যে আল্লাহ নবীর সারা শরীরের লোমকূপ দিয়ে মুক্তার দানার মতো ঘাম ঝরে ঝরে পড়ত। আল্লাহ রসুল উটের উপর যখন বসা থাকতেন, মরুভূমির জাহাজ উট বরদাস্ত করতে পারত না, ধপাস করে বসে যেত। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ রসুল যার উরুর মধ্যে মাথা রেখে আরাম করতেছিলেন, কোরআন নাযিল হওয়ার অবস্থা বুঝেই হযরত আলী কাররামাল্লাহু আনহুর উরু থেকে নবীজির মাথা মুবারককে সরিয়ে ফেলা হচ্ছিল। সামান্য একটু বাতাসের মতো যা লেগেছিল তার অবস্থাটা এমন হয়েছিল, হযরত আলী তার মতো এক বীর বাহাদুর, তিনি বলেছিলেন মনে হচ্ছিল যেন আমার হাড়গুড় সব ভেঙ্গে চুরমার হয়ে গেছে। নবীজির উপর যখন কোরআনের আয়াত নাযিল হওয়া শেষ হইত, তো আল্লাহ নবী চেহারা সরায়া ফেলতেন, চেহারা থেকে চাদর সরায়া ফেলতেন, কপাল থেকে ঘামগুলিকে মুছে মুছে ফেলে দিতেন। সাহাবাদেরকে ডেকে ডেকে বলতেন, খুযু আন্নি রুতবা, তাজা তাজা নগদ নগদ কোরআন নাযিল হয়েছে, সেগুলি তোমরা নিয়ে যাও। কোরআন কারীম এইভাবেও হালকা করে দেওয়া হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এবার সেই কোরআনের কথাই বলে দিয়েছেন যে আমি আপনার উপর থেকে ভারী পদার্থ কোরআন, যেই কোরআন আপনার জন্য গ্রহণ করা কষ্টসাধ্য ছিল, আমি আল্লাহ তাআলা এটাকে হালকা বানিয়ে দিছি। আগে ছিল কোরআন সূর্যের মতো, যেদিকে তাকানো যায় না, এখন কোরআন হয়ে গেছে চন্দ্রের জ্যোৎস্নার মতো, যেখান থেকে চোখ ফেরানো যায় না। এখন মজাই লাগে কোরআন। আপনি বললেন কোরআন এক ধরনের মজা লাগবে, আমি পড়লে এক ধরনের মজা লাগবে। কোরআনের স্বাদ অনুভব করার জন্য আপনার কণ্ঠের কোনো প্রয়োজন নাই, দিল দিয়ে কোরআন পড়ে দেখুন, আপনার চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরবে। আল্লাহ বলেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, নবীজি, আমি কি আপনার উপকারের জন্য বক্ষ বিদীর্ণের মতো ঘটনা ঘটাই নাই? অবশ্যই আপনার উপকারের জন্য বক্ষ বিদীর্ণ করলাম। উপকারিতা কি? আমার আল্লাহ বলেন, ওয়াওয়াদা'না আনকা বিজরাক, আপনার উপর থেকে ভারী পদার্থ কি আমি আল্লাহ সরায় দিলাম। ওয়াওয়াদা'না আনকা বিজরাক আল্লাযী আনকাযা যাহরাক, যেই ভারী পদার্থ বহন করা আপনার জন্য কষ্টসাধ্য ছিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন এবার আপনার জন্য সেই বিষয়টাকে সহজ বানায় দিলাম। পাহাড় কোরআন গ্রহণ করতে পারে না, জমিন কোরআন গ্রহণ করতে রাজি হয় না, আসমান কোরআন গ্রহণ করতে পারে না। আপনি যখন কোরআন গ্রহণ করতে পারলেন, আপনার নিজস্ব ক্ষমতা বলে কোরআন গ্রহণ করেন নাই, বরং আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জন্য কোরআন গ্রহণ করতে পারেন মতো আমি আল্লাহ কোরআনকে বানাইয়া সেই কোরআনকে আপনার সামনে পেশ করলাম। বলি সুবহানাল্লাহ। আপনার সিনা কোরআন গ্রহণ করার মতো যোগ্য বানায় দিলাম। আসমান আসমান কোরআন গ্রহণ করতে পারে না, আপনার সিনা এবার কোরআন গ্রহণ করতে পারল। ফল দাঁড়াইছে আপনার সিনার মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন তিরিশ পারা কোরআন রাখলাম। এই তিরিশ পারা কোরআন রাখার কারণে কোরআনের মালিক আপনি হয়ে যান। কোন নবী এবং রসুল সেই কোরআনের মালিক হইতে পারে নাই। আপনি যখন কোরআনের মালিক হয়ে যান, চতুর্থ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, আপনার দাম আমি আল্লাহ বাড়ায় দিলাম। ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার দাম আপনার মর্যাদা আমি আল্লাহ বাড়াইয়া দুনিয়া এবং আখিরাতের সরদার হিসাবে কবুল করলাম। বলি সুবহানাল্লাহ। ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আপনার দাম বাড়ায় দিলাম। কেমন করে বাড়াইলাম? আমার আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, আপনার নামের আলোচনাকে আমি উন্নত বানায় দিলাম। আপনার নামের আলোচনা দামি হয়ে গেছি। আপনার নামের আলোচনা কোন মজলিসের মধ্যে হইলে মজলিস দামি হয়ে যায়।
যেই মজলিসের মধ্যে আপনার নামের আলোচনা চলবে, ইখলাসের সাথে যখন বান্দারা হাজির হয়ে যায়, ওই মজলিসে আগত যত মুমিন বান্দা বান্দি হাজির হয়ে যাইবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের পিছনের গুনাহগুলিকে আল্লাহ বলেন মাফ করে দিলাম। ওয়ারাফানা লাকা যিকরাক, নবী আপনার দাম বাড়াইলাম। যেখানে আপনার নামের আলোচনার এত বরকত, আপনার বরকত কেমন হয়ে যাইবি, আপনার মান মর্যাদা শান কত উন্নত হয়ে যায়। কোরআনে কারীমের মাধ্যমে চিন্তা করলে দেখি, যেখানের মধ্যে কেবল কোরআনের আয়াতের মধ্যে আমার নবীর শান পাওয়া যায়, আমার নবীর মান মর্যাদা কোরআনের মধ্যে পাওয়া যায়, বারবার পাওয়া যায়। পুরা কোরআনকে হাতে নিয়ে নিলে দেখব প্রতিটা আয়াতের মধ্যে যেন আল্লাহ নবীর শান মান মর্যাদা খুঁজে পাওয়া যায়। লক্ষ্য করার বিষয়, কোরআনের মধ্যে লক্ষ্য করবেন নবীর শান পাওয়া যায়। আমার আল্লাহ বলেন, নবী আপনার দাম বাড়াইছি কেমন করে? আপনার আলোচনা করি আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াত বানায় দিলাম। আপনার অঙ্গ প্রত্যঙ্গের কথা কোরআনের আয়াত হইয়া যায়। কোরআন কারীমের মধ্যে আল্লাহ নবী ফরমান, আল্লাহ ফরমান, নবী আপনার দাম বাড়াইছি, আপনার সুন্দর চেহারার বর্ণনা করে আমি আল্লাহ কসম খাইলাম, আপনার সুন্দর চেহারার কথা কোরআনের আয়াত বানাইয়া আমি আল্লাহ আপনার মর্যাদা বাড়াইয়া দিছি। বলি সুবহানাল্লাহ।